আলহামদুলিল্লাহ।
কোথায়?
শরীর স্বাস্থ্য ভালো?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাখছে ভালো। মাঝখানে একটু অসুস্থ হয়ে গেছিলাম। এখন একটু ভালো আলহামদুলিল্লাহ।
আ তো খেলা দেখা হয় তো নাকি?
খেলাধুলা তো দেখি মাঝে মাঝে। খেলা তো আসলে এখন নিজেও খেলাধুলা করতে পারি না। অনেকদিন যাবৎ খেলাধুলা বন্ধ হয়ে গেছে। যে কারণে খেলাধুলা একটু গ্যাপ পড়তেছে। তারপর চেষ্টা করি যতটুকু খেলাধুলা দেখার জন্য। আমরা তো খেলা পাগল মানুষই আমরা। <chuckles>
<chuckles> আমরা নব্বই এর নব্বই এর দশকে যারা ছেলেপেলে আছি, মানে আমাদের রক্তে মিশে আছে খেলাধুলা।
আমাদের হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ, রাইট।
তো এখন কথা হচ্ছে যে Bangladesh এর যে বর্তমান খেলা, ম্যা ক্রিকেট বলি আর ফুটবল বলি।
ঠিক আছে। হুম।
তা আমাদের তো পরিস্থিতি এমন হয়ে গেছে কখন জানি হার্ট ব্লক হয়ে যায়।
হুম।
<chuckles> বলতে পারি না, ঠিক নাই।
<chuckles> প্লেয়ার প্লেয়ার প্লেয়ারদের মানে মানে ই দেইখা, এক্সপেরিয়েন্স দেখে আরকি। <chuckles>
অ্যা হ্যাঁ। এই ভালো এই ভালো, এই খারাপ। এই যে যেমন আ গ- আম- গতকালের যে ম্যাচ গেল Bangladesh নেপালের যে ম্যাচটা গেল।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। হুম।
এই ম্যাচটা প্রথমার্ধে ম্যা- প্রথমার্ধে Bangladesh সিন্ডিকেটের কবলে পড়ল।
নেপালের যে হ্যাঁ, নেপালের।
ঠিক আছে?
হুম।
অ্যা সিন্ডিকেটের কবলে পড়ল। সিন্ডিকেটের কারণে গোল শূন্য বে- অ্যা গোল শূন্য গেল। একটা খাইল, এক গোল খাইয়া ফেলল অগ্রিম।
হ্যাঁ।
আর দ্বিতীয়ার্ধে হামজা জোড়া গোল দিল। ঠিক আছে? এ- কিউবা মিচেলকে তারপরও নামাইতে চায় নাই। এখন এই যে বসুন্ধরা কিংস আর হচ্ছে ক্লাবের যেই বর্তমানের সিন্ডিকেট, এই সিন্ডিকেট যদি না বাইর হয় তাহলে আমাদের অবস্থা কি হবে? আমরা তো হার্ট ফেল করে মরে যাব।
সেটাই, সেটাই।
খেলা কি সামনের দিকে আগাবে?
এখান থেকে বের
কি মনে হয়?
না, না মনে হয় না। এখান থেকে বের হয়ে না আসলে আমাদের আসলে ওইভাবে খেলা আমরা ওইভাবে উপভোগ করতে পারব না। ওইভাবে প্লেয়ারও বের হবে না। সিন্ডিকেটের কবল থেকে বের হয়ে না আসলে খেলা আসলে বিশেষ করে যারা আমরা দর্শক আছি, তারা এই যে একটু আগে বললা যে আমাদের হার্ট ব্লক হয়ে যায় এদের খেলা দেইখা। আসলে ওইভাবে যদি ই না হয় তাইলে মানে আমরাও মজা পাবো না খেইলা, এই খেলা দেইখা। তারপর হচ্ছে হলো টিমও ওরকম স্ট্রং হবে না। ঠিক আছে? সেটাই আরকি। তো এইজন্য সিন্ডিকেটের এ- ভাঙতে হবে। সিন্ডিকেট ভাঙতে হবে। সিন্ডিকেট ভা- ভাইঙ্গা ভালো স্ট্রংলি শক্তিশালী টিম গঠন করতে হবে। তারপরে হচ্ছে হয়তো যদি আমরা যারা দর্শক আছি কিছুটা হইলেও অন্ততপক্ষে সান্ত্বনা পাবো আরকি যে না মানে হার-জিত তো থাকবেই খেলাতে। তারপরও অ্যা যে হারলেও যাতে ওইভাবে খেলা হারছে সেটা আরকি, যে না যাক খেলা ভালো হইছে। হার জিত থাকবেই, কিন্তু খেলা ভালো হইছে। এরকম আরকি।
এক সময় তো আমরাও খেলতাম।
ওইটাই আরকি আসলে।
আমরা খেলছি না? আমরা তো অনেক খেলছি। তো আমাদের আ আমাদের সময় যে খেলাটা ছিল, ওই খেলাটা কিন্তু ন্যাচারালি আমাদের যে এ আমাদের যেই দক্ষতা ছিল সবকিছু আমাদের ন্যাচারালি ছিল। তার বর্তমানে যে পরিস্থিতি হইছে, Bangladesh দলে যে ফাহিম আহমেদ যে একটা প্লেয়ার আছে, ঠিক আছে? ও দেখি ফার্স্ট ইলেভেন এ মানে প্রতি খেলায় ফার্স্ট ইলেভেন এ থাকে। আচ্ছা, ওর কি যোগ্যতা আছে? ও ও যে ও যে খেলায় থাকে, ফার্স্ট ইলেভেন এ থাকে।
<chuckles>
সিন্ডিকেট না থাকলে কি এটা হচ্ছে? আর এই যে কাবরেরা, কাবরেরা সে সে কি আসলে কি ক্রিকেটের সাথে জড়িয়ে গেল নাকি ভয়ে এরকমটা করতেছে? কোনটা? কি মনে হয়?
হুম। আসলে সেটাই যে আসলে মানে এই সিন্ডিকেট তো অবশ্যই, এই যে অনেকে থাকে না যে মানে কিছু, কিছু অ্যা এই কি বলে যারা পরিচালক আছে বা যারা কিছু বাছাই ইয়াতে আছে, হয়তোবা অনেকের থাকে না যে আ এ- একে আমার পছন্দ, একে আমার ভালো লাগতেছে, একে আমার পছন্দ, যে না একে দিয়ে খেলাতে হবেই। সে যাই খেলতেছে, যাই করতেছে, একে রাখতে হবে। ঠিক আছে? এরকম। তো এই ধরনের যে সিন্ডিকেট, আসলে এই ধরনের যে আপনার অ্যা কি বলে যে এটাকে এই এই যে বৈষম্য, এগুলাই করতে হবে। এগুলাই না করলে এ- কারো পছন্দের তালিকায় আছে, আমি কারো কারো পছন্দের তালিকায় আছি। এই যে এই কারণে আমাকে নিতে হবে। হ্যাঁ? না হয় এ- ইয়ে হবে না, এরকমটা না। এই সমস্ত ই থেকে বের হয়ে আসতে হবে আমাদের। কারো পছন্দ কারো কিন্তু যে প্লেয়ার তাকে ওই জায়গায় নিতে হবে, আনতে হবে। প্লেয়ার প্লেয়ারের জায়গায়
আচ্ছা, আমাদের দল ফুটবল দলটা, আমাদের যে ফুটবল দলটা, এই ফুটবল দলটা কিন্তু বর্তমানে অনেক ভালো একটা দল। আ ভালো একটা দল। কিন্তু বিদেশি যে আমাদের অ্যা অ- অরিজিন আছে, বর্তমানে যে দলটার ভিতরে আসতে চাইতেছে, অনেক প্লেয়ার কিন্তু এখানে মানে আসার জন্য অপেক্ষায় আছে।
হুম।
Bangladesh এর ফুটবল দলের মানে ম্যানেজমেন্টের সবুজ সংকেতের অপেক্ষায়। ঠিক আছে? কিন্তু ওরা আসতে পারতেছে না। ঠিক আছে? এখন এই Bangladesh দলটা আমাদের কি উচিত যে বর্তমানে ওদেরকে Bangladesh এ আনা এবং কি Bangladesh এর হয়ে খেলানোটা? কি মনে হয় এখন?
অবশ্যই, অবশ্যই এদেরকে সুযোগ দেওয়া দরকার।
হামজা আসার পরে হামজা আসার সুমিত সোম আসার পরে ফাহামিদুল, সুমিত সোম, হামজা, জায়ান আহমেদ, কিউবা মিচেল, দলটা কিন্তু অন্যরকম হয়ে গেছে।
আসলে কারণ হ্যাঁ।
ঠিক আছে?
অনেক পরিবর্তন আসছে, অনেক পরিবর্তন আসছে ন্যাশনাল টিম, Bangladesh ন্যাশনাল টিমে, ফুটবল ন্যাশনাল টিমে অনেক পরিবর্তন আসছে এই কয়েকটা প্লেয়ার আসাতে। এরকম যদি সুযোগ দেওয়া যায় বাহিরের যারা এখনো অপেক্ষায় আছে Bangladesh এর টিমের সাথে খেলার জন্য, টিম হয়ে খেলার জন্য, তাদেরকে সুযোগ দিলে আমাদের Bangladesh এই যে এই মুহূর্তে যে কয়েকটা দেশের সাথে ভালো এই যেমন হামজা, এই যে এরা আসার পরে যে ভালো একটা পারফরম্যান্স হচ্ছে এখন বাংলাদেশ ফুটবল টিমের। যদি আরো যদি এরকম কিছু প্লেয়ার আনা যায় বাইরে থেকে, তাহলে মোটামুটি আমরা ক্রিকেটের মতন হ্যাঁ, Bangladesh ক্রিকেটের মতন আমরা ফুটবলকেও আরো অনেক আগায় নেওয়া যাবে, সম্ভব, যদি এদেরকে সুযোগ দেওয়া যায়। এখন যদি কারো পছন্দ যদি ইয়া হয় যে না, এদেরকে ই করবে না, হ্যাঁ, যে Bangladesh এর প্লেয়ারকে দিয়ে খেলাবে বা ওদেরকে সুযোগ দেওয়ার দরকার নাই, তাহলে তো বেশি আগাইতে পারবে না। কিন্তু যদি Bangladesh ফুটবল টিমকে আগাইতে হয় তাহলে এরকম এরকম বিশ্বে বিদেশে অনেক প্লেয়ার আছে, বিদেশে অনেক টিমের ভিতরেই অন্যান্য দেশের প্লেয়াররা খেলতেছে। সৌদি আরব, Bangladesh সৌদি আরবের, Bangladesh না সরি, সৌদি আরবের যে ফুটবল টিমটা, এখানে আমার মনে হয় কয়টা প্লেয়ার আছে সৌদি আরবের যে এদের ওই দেশের নাগরিক বা ওই দেশের ইয়া, ওরা তো বিভিন্ন দেশের প্লেয়ার নিয়ে এরা খেলা খেলতেছে, তাই না? এইটাই আর কি, Bangladesh ফুটবল টিমকে টিমকে যদি আগায় নিতে হয় তাহলে এরকম সুযোগ দিতে হবে যে এই বিভিন্ন দেশের বিভিন্ন যারা খেলার আগ্রহী আসতে চাচ্ছে আমাদের দেশে, এদেরকে সুযোগ দিতে হবে, তাইলে সম্ভব।
আসলে আমরা ওইটাই প্রত্যাশা করি আরকি। Bangladesh ফুটবল টিম থেকে ওইটাই প্রত্যাশা করি যে সিন্ডিকেট ভেঙে, সিন্ডিকেট তো ভেঙে দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
সিন্ডিকেট ভেঙে অ্যা যারা বাহির থেকে মানে বাহির ইউরোপ থেকে বিশেষ করে Bangladesh এ ফুটবল খেলার জন্য আসতে চাইতেছে, তাদেরকে সুযোগ দেওয়াটা আমরা আমাদের একটা জোর দাবি থাকবে আরকি।
হ্যাঁ, হ্যাঁ।
এখন আ আপনি তো অনেক খেলাধুলা করছেন আগে। ঠিক আছে? খেলাধুলা করছেন আমাদের সময় আমরা কিন্তু আ একই গ্রুপে খেলাধুলা করছি। এর ভিতরে একজন আপনি ভালো খেলোয়াড় ছিলেন। তো সেই হিসেবে বলতেছি আরকি। আর ওই নলেজ থেকে বলতেছি যে এখন বর্তমানে Bangladesh দলের কি উচিত? কি করা উচিত এটা তাদেরকে?
না, সেটাই আসলে এই আমার কথা ওইটাই যে আসলে Bangladesh ফুটবল টিমকে যদি সুন্দরভাবে গোছালোভাবে যদি একটা ভালো একটা টিম বানানো যায়, তাহলে সেক্ষেত্রে আমি মনে করি বিদেশি প্লেয়ারদেরকে Bangladesh এ আনতে হবে। এই আনা আইনা সুযোগ মানে এই সুযোগটা ব্যবহার করে কাজে লাগাতে হবে। কাজে লাগাইয়া Bangladesh টিমকে একটা সুন্দর একটা গোছালো একটা টিম মানে করতে হবে, যেটা নাকি একটা মোটামুটি একটা সম্মানজনক একটা অবস্থানে এই পৌঁছানো যাবে আর কি তখন আর কি, যদি এই প্লেয়ার গুলো আইনা যদি সুযোগ দেওয়া যায়। এই আইনা আইনা যদি খেলানো যায়।
আ দুই হাজার সালের পর থেকে দুই হাজার সালের পর থেকে এই যে হামজার যে বাইসাইকেল আ কিকের যে গোল, এই গোল কি Bangladesh কখনো দেখতে পাইছে?
<chuckles> কখনো সম্ভব না, কখনো সম্ভব না।
এই হামজার হামজার মতন প্লেয়াররা Bangladesh এ আসার কারণে কিন্তু দর্শক মাঠ মাত্র পাঁচ মিনিটে সব সোল্ড আউট।
একমাত্র হামজার মাধ হুম, ফিল আপ, ফিল আপ।
পাঁচ মিনিটে সোল্ড আউট।
হ্যাঁ, হ্যাঁ, ঠিকই। অথচ আজ থেকে আজ থেকে আজ থেকে না, হামজা আসার আগে আগে থেকেই যদি আহ, অনেক টিমের সাথে তো খেলা হয়েছে, Bangladesh ন্যাশনাল টিম অনেক টিমের সাথে খেলা হয়েছে, বিদেশে অনেক এর সাথে খেলা হয়েছে।
কোন টিকেট পাওয়া যায় না।
কিন্তু মানে কেউ যায়ই নাই, স্টেডিয়ামে যায়ই নাই, টিকেটও ই করে নাই, কোনো আগ্রহই ছিল না। ঠিক আছে? এরকম। হ্যাঁ, আর এখন মোটামুটি টিকেটের জন্য অনেক কন্টেস্ট হয়। ফুটবল খেলার ফুটবল খেলা হইলে Bangladesh টিমের সাথে অন্য কোনো টিমের সাথে খেলা হইলে, ন্যাশনাল টিম খেলা হইলে মানে এখন টিকেটের জন্য খুব মানে ক্রিকেট ক্রিকেটের মতন হয়ে যায়। হ্যাঁ, যে ক্রিকেটে যেরকম টিকেট নিয়ে কাড়াকাড়ি লেগা যায় ঐরকম হয়ে যায় ফুটবল।
<chuckles> টিকেট পাওয়া যায় না, টিকেট পাওয়া যায় না। এখন বর্তমানে যে পরিস্থিতি, কম্পিউটারের সামনে বসে থাকতে থাকতেও টিকেট পাই নাই। এমন অবস্থা, মানে পাঁচ মিনিটের ভিতরে শেষ।
হ্যাঁ, হ্যাঁ। ঐরকম আরকি, ওইটাই আরকি। এইটাই, এইটাই।
তো এখন বর্তমানে আমাদের আ আশা আশা আকাঙ্ক্ষা একটাই। এটা হচ্ছে যে Bangladesh সিন্ডিকেট মুক্ত চাই, সিন্ডিকেট মুক্ত ফুটবল চাই।
হুম।
আর আ বিদেশি অরিজিন যারা আসতে চাচ্ছে তাদেরকে আমাদের দেশে খেলার আ সুযোগ করে দেওয়া।
অবশ্যই, অবশ্যই।
তাদেরকে বেশি, বেশি টাইম দেওয়া।
সুযোগ করে দেওয়া। হুম। সেটাই। পাশাপাশি তাদের মাধ্যমে আমাদের দেশীয় প্লেয়ার গুলো অনেক কিছু শিখতে পারবে। ওরা আমাদের দেশে আসলে আমাদের Bangladesh এর প্লেয়াররাও অনেক কিছু শিখতে পারবে, বুঝতে পারবে। এদের কাছ থেকে ধারণা নিতে পারবে। ঠিক আছে?
আ আমাদের তো আমাদের তো এবার সুযোগ ছিল।
<unintelligible> Bangladesh এর
সুযোগ ছিল কিন্তু এই যে ফাহিম আহমেদের মতন সোহেল, সোহেল রানা, আ কাজিম শাহ তাদের মতো কিছু প্লেয়ারের কারণে আমরা প্রতি ম্যাচে গোল খাইতেছি। মানে সেট পিস থেকে গোল খাই। এই এগুলা নিয়ে কি বলবেন? যে মানে আ ওরা গোল মিস করে, এই বারের সামনে যে হেড দিয়ে মানে অন্যদিকে মাইরা দেয়, নিজের গোল নিজের বা ভারে গোল ঢুকায়া দেয়। এগুলা আসলে এগুলা সিন্ডিকেটের কাজ।
আমাদের
সিন্ডিকেট ছাড়া
আমাদের মেইনলি হচ্ছে কি আমাদের অ্যা স্ট্রাইকারও অনেক দুর্বল। ডিফেন্সও অনেক দুর্বল। যেমন হামজা আসার পরে ডিফেন্সে যতটুকু শক্তিশালী হইছে, হামজা কিন্তু ডিফেন্সে খেলতেছে, আবার সময়তে আবার স্ট্রাইকে যায়া খেলতেছে। মিডফিল্ডে খেলতেছে, উপরে যায়া খেলতেছে। এই যে এই গ্যাপ গুলা, এই যে এত মানে এই স্ট্রংলি ও হামজা যেরকম খেলতেছে, এরকম যদি কয়েকটা প্লেয়ার থাকতো আমাদের, তাহলে এখন হামজার হামজাই ডিফেন্সে খেলতেছে। কারণ ডিফেন্সের কাজ তো আর স্ট্রাইকে যেয়ে খেলা না। কারণ স্ট্রাইকে যদি এরকম স্ট্রংলি প্লেয়ার থাকতো, তাহলে কিন্তু হামজা ডিফেন্স থেকে স্ট্রং এ এ এই স্ট্রাইকে যায়া কিন্তু ওর খেলা লাগতেছে না। কারণ স্ট্রাইকে যদি স্ট্রং থাকতো, তাহলে কিন্তু আমাদের অনেক খেলার মানে আমাদের টিমের Bangladesh টিমের অনেক পরিবর্তন আসতো, এমনকি দর্শকরাও দেখে খেলা মজা পাইতো, এমনকি গোল আসতো। হ্যাঁ, এখন হামজা ডিফেন্সে খেলে আবার এই মাঝ মাঠেও খেলে, আ আবার স্ট্রাইকে যেয়ে গোল দেয়।
স্ট্রাইকে খেলে। আবার স্ট্রাইকে খেলে।
হ্যাঁ, গোল করে। তার মানে গোল করে, ওই গোল করলো, দুই টা গোল ওই করলো গতকালকে যে খেলা ইয়ে হইলো।
আবার দুই গোল। আবার ওই ওই দুই গোল। আচ্ছা, পুরো পুরো নেপাল দলের সাথে এক এক আ হামজা। এক হামজা দুই গোল দিয়ে এ শুধু সেই একা।
হ্যাঁ।
আর আর যে দশ জন এরা কি করছে?
হ্যাঁ।
সেটাই তো সেটাই। এখন যদি ওরকম যদি দুই টা প্লেয়ার যদি স্ট্রাইকার থাকতো আমাদের, এইজন্যই আসলে এইজন্যই দরকার। এইজন্যই বিদেশি প্লেয়ারদেরকে Bangladesh এ আনার দরকার এবং কি তাদেরকে দিয়ে Bangladesh টিমকে শক্তিশালী করা দরকার। পাশাপাশি Bangladesh টিমরও Bangladesh এর যে প্লেয়ার গুলো আছে তারাও অনেক কিছু শিখতে পারলো, অনেক কিছু বুঝতে পারলো। হ্যাঁ, তারপরে আস্তে, আস্তে ভালো যদি ওরকম হয় তাহলে Bangladesh যারা আছে তারা খেললো। তাদেরকে সুযোগ দেওয়া হলো। এরকম। এইজন্যই অন্ততপক্ষে স্ট্রাইকার যদি আমাদের স্ট্রাইকার দরকার এই মুহূর্তে। আমি মনে করি এই মুহূর্তে Bangladesh টিমের স্ট্রাইকার খুব মানে একটা ইমার্জেন্সি হয়ে পড়ছে যে স্ট্রাইকার দুই টা প্লেয়ার যদি আনতে পারে তাহলে গোল বের করা সম্ভব। কারণ নেপালের মতন বা এই যে আরো অন্যান্য যে অ্যা মালদ্বীপ যারা আছে এদের সাথে তো দেখি যে মানে স্ট্রাইকার দুর্বলের কারণে ওরা গোল করতে পারতেছে না। না হয় এখন কিন্তু মোটামুটি হামজা আসার পরে কিন্তু আমাদের ডিফেন্স অনেক স্ট্রং আছে। হুম, ওই হিসাবে মোটামুটি যদি
আমাদের ডিফেন্স কিন্তু এখন হামজা তো ডিফেন্স থেকে উঠে গেলে মাঝ মাঠে খেলতে হয়, মাঝ মাঠ থেকে আবার খেলা লাগে স্ট্রাইকে। এখন সে কালকে কি করলো, মানে সারা মাঠ দৌড়েই আসে ইনজুরি হয়ে গেল।
হুম।
এখন একটা প্লেয়ার যদি সারা মাঠ খেলা লাগে সেক্ষেত্রে তো সে ইনজুরি এমনিই হবে, ঠিক আছে?
হুম। হবে অবশ্যই। এক পর্যায়ে দেখা যাবে কি এক পর্যায়ে দেখা যাবে কি যে হামজাদের মতন যে প্লেয়াররা আছে আমাদের দেশের হয়ে খেলতেছে। একসময় তো ওরা দেখা যাবে যে রিস্ক নিবে না। এরকম হয়ে গেলে একসময় দেখা যাবে যে ওরাও চাবে না যে না ঐরকম আসলে কখন চেঞ্জ হয়ে যায় বলা যায় না তো। কারণ এত রিস্ক নিয়ে তো তার তো লাইফ নষ্ট হবে না। তার তো লাইফ নষ্ট করা যাবে না। তারও তো একটা ক্যারিয়ার আছে, তাই না? এক পর্যায়ে দেখা যাবে সে অনীহা করবে যে না এভাবে এত পরিশ্রম হয়ে কারণ একটা ইনজুরি একটা বড় ধরনের একটা ইনজুরি করে তার লাইফ নষ্ট তার লাইফ ইয়ে হয়ে যাবে।
হুম।
হ্যাঁ, তো দেখা যায় এত বড় রিস্ক নিয়ে তো খেলতে পারবে না একসময়। সেটাই আরকি। যার যেখানে খেলার সেখানে খেলতে হবে। সেই প্লেয়ার সেখানে খেলাতে হবে। তাহলে এখন বিদেশি প্লেয়াররা এই মুহূর্তে Bangladesh এ আসা আমি মনে করি খুবই জরুরি। যারা আসতে চায়, যারা অনেকেই ইচ্ছা প্রকাশ করছে আসার জন্য। তাদেরকে সুযোগ দেওয়া দরকার।
এই আমাদের এখন বর্তমানে আমাদের সবার একটাই দাবি, আমার আপনার সবারই তো একটাই দাবি যে সিন্ডিকেট মুক্ত চাই, কাবরেরাকে বিদায় চাই।
হুম।
আমাদের একটাই স্লোগান থাকবো যে সিন্ডিকেট মুক্ত ফুটবল চাই, কাবরে কাবরেরাকে বিদায় চাই।
রাইট।
আর এটাই না, তাবিথ আউয়াল সাহেবের কাছ থেকে আমাদের এইটাই চাওয়া থাকবে। তো ভাই আপনার মূল্যবান সময় আজকে নষ্ট করলাম অনেক, তো পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি, জি।
আহ
জি, জি। Thank you, thank you. আপনাকেও ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য, লাইভে যুক্ত করার জন্য। অবশ্যই আপনার জন্য শুভকামনা রইলো। হ্যাঁ, আপনি আরো এগিয়ে যান এবং কি খেলা আপনি আমরা যেরকম খেলা পাগল, মানে খেলা প্রেমিক, খেলা দেখি, খেলাধুলার জন্য যতটুকু আমাদেরকে আমাদেরকেও খেলা উপভোগ আ আমাদেরকেও খেলা দেখানোর জন্য হইলেও অন্তত আগ্রহ আমাদেরও থাকতে হবে এমনকি তাদেরও ওরকম ই করতে হবে যাতে আমাদের মতন দর্শকদেরকে ভালো খেলা উপহার দিতে পারে। তাহলে আমাদেরও আরো আগ্রহ বাড়বে। সেটাই আরকি। যাক ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।